প্রাচীন পৃথিবীর যে কজন ব্যক্তি সম্পর্কে না জানলেই নয়, তাদের মধ্যে অ্যারিস্টটল সম্ভবত সবার উপরে থাকবেন। তাকে আপনি একটি শব্দে তাকে আপনি একটি শব্দে তো নয়, একটি বিশ্বকোষ লিখেও বর্ণনা করতে পারবেন কিনা সন্দেহ আছে। তিনি বিজ্ঞানী ছিলেন, ছিলেন দার্শনিক, এমনকি রাষ্ট্রবিজ্ঞানীও। বহুমুখী প্রতিভার অধিকারী হিসেবে অ্যারিস্টটলের চেয়ে ভালো উদাহরণ আর কেই বা হতে পারে। এইসব পরিচয় ছাড়াও আরও একটি পরিচয় তার আছে। তিনি দিগ্বিজয়ী বীর আলেকজান্ডার the গ্রেটের শিক্ষক ছিলেন, আবার বিখ্যাত দার্শনিক প্লেটোর ছাত্র। বই লিখে অনেক খ্যাতি অর্জন করেছিলেন তিনি। তার লেখার বিষয়ের মধ্যে ছিল পদার্থবিজ্ঞান, অধিবিদ্যা, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, রাজনীতি, ভাষা, সঙ্গীত, থিয়েটার, উদ্ভিদবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রসায়ন এবং জ্যোতির্বিজ্ঞান। বলা হয়ে থাকে তিনিই ছিলেন তার সময়ের শেষ ব্যক্তি যিনি জ্ঞানের সকল পরিচিত শাখায় দক্ষ ছিলেন। জ্ঞান বিজ্ঞানের প্রায় সকল শাখায় তার বিস্ময়কর অবদান তাকে করেছে পৃথিবীর সর্বকালের অন্যতম প্রভাবশালী এক ব্যক্তি। নিজের সময়ের চেয়ে তিনি কতটা অগ্রসর ছিলেন তা বোঝাতে তাকে কেবল আইনস্টাইন আর আর্কিমিডিসের সাথেই তুলনা করা যেতে পারে। আনুমানিক তিনশো চুরাশি খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন গ্রিসের উত্তরাঞ্চলে সমুদ্র উপকূলবর্তী স্টাগিরা নামক এক উপনিবেশে জন্মগ্রহণ করেন অ্যারিস্টটল। বাবা নিকোম্যাকাস ছিলেন ম্যাসিডোনিয়ার রাজা দ্বিতীয় অ্যামিন্টাসের গৃহচিকিৎসক। তার মা ফায়েস্তিস ছিলেন সম্ভ্রান্ত পরিবারের সদস্যা। রাজদরবারে কাজের সুবাদে অ্যারিস্টটলের বাবার আয় ছিল খুব ভালো, ফলে অ্যারিস্টটলের শৈশব কাটে বেশ স্বাচ্ছন্দ্যে। তবে কৈশোরে পা রাখতেই বাবাকে হারান তিনি। কয়েক বছর পর মাকেও হারিয়ে সম্পূর্ণ নিঃস্ব হয়ে যান কিশোর অ্যারিস্টটল। তবে রাজদরবারের পৃষ্ঠপোষকতায় কখনো অর্থাভাবের মুখে পড়তে হয়নি তাকে। তাছাড়া তার জামাইবাবু তথা বড় বোনের স্বামী প্রক্সেনাস তার দায়িত্ব গ্রহণ করেন, ফলে তেমন সমস্যায় পড়তে হয়নি অ্যারিস্টটলকে। অ্যারিস্টটলের যখন সতেরো বছর পূর্ণ হয় তখন প্রক্সেনাস তাকে এথেন্সে পাঠান উচ্চশিক্ষা গ্রহণের জন্য। এথেন্সকে তখন বলা হতো পৃথিবীর প্রাতিষ্ঠানিক শিক্ষার কেন্দ্র। আর অ্যারিস্টটলের জন্মের বছর প্রতিষ্ঠিত হওয়া প্লেটোর একাডেমি ততদিনে প্রসিদ্ধ ছিল। প্লেটোর স্কুলে কোনো বেতন বা শিক্ষা বিষয়ক খরচ ছিল না, তবে প্লেটো তার শিক্ষার্থীদের নিজে বেছে নিতেন। মেধাবী অ্যারিস্টটল সহজেই প্লেটোর একাডেমিতে সুযোগ পান। সেখানে তিনি কুড়ি বছর কাটান, বিজ্ঞান ও দর্শনের ওপর পড়াশোনা করেন। প্লেটোর সাথে অ্যারিস্টটলের সম্পর্ক ছিল খুবই ভালো, যদিও অ্যারিস্টটল তার গুরুর সকল তত্ত্বের সাথে একমত ছিলেন না।
প্লেটোর মৃত্যুর পর মাইসিয়ার রাজা এবং অ্যারিস্টটলের বন্ধু হারমিয়াস অ্যারিস্টটলকে তার রাজসভার সভাসদ হবার আমন্ত্রণ জানায়। অ্যারিস্টটল সানন্দে রাজি হন এবং মাইসিয়ার রাজদরবারে প্রায় তিন বছর কাটান। এই সময় তিনি হারমিয়াসের ভাইয়ের কন্যা পিথিয়াসকে বিবাহ করেন। তিনশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দে অ্যারিস্টটল তার স্বদেশ ম্যাসিডোনিয়ায় ফিরে যান এবং রাজা ফিলিপের পুত্র আলেকজান্ডার the গ্রেটের গৃহশিক্ষক হিসাবে নিযুক্ত হন। আলেকজান্ডারের বয়স তখন তেরো বছর। খুব দ্রুতই তিনি আলেকজান্ডারের নিকট খুব প্রিয় হয়ে ওঠেন এবং রাজা ফিলিপের নিকট হয়ে ওঠেন অত্যন্ত সম্মানীয় এক ব্যক্তি। তিনি আলেকজান্ডারকে চিকিৎসা, নৈতিকতা এবং অন্যান্য বিষয়ে শিক্ষা দিতেন। মজার ব্যাপার হলো, আলেকজান্ডারের শিক্ষক হিসাবে দায়িত্ব নেওয়ার পূর্বে ততদিনে বিখ্যাত বনে যাওয়া অ্যারিস্টটল রাজা ফিলিপের নিকট তিনটি শর্ত পেশ করেছিলেন। ম্যাসিডোনিয়া জয় করার সময় ফিলিপের সৈন্যরা স্টাগিরা শহরে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তার ক্ষতিপূরণ দিতে হবে, স্টাগিরার নির্বাসিত জনগণকে নিজ শহরে ফেরার সুযোগ দিতে হবে, স্টাগিরার যে সকল মানুষকে বন্দী এবং দাস করে রাখা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। শিক্ষক হিসাবে অ্যারিস্টটলের প্রভাব এতটাই বেশি ছিল যে ফিলিপ কোনো আপত্তি ছাড়াই শর্তগুলো মেনে নেন। তিন বছর পরই রাজা ফিলিপের মৃত্যু হলে মাত্র ষোলো বছর বয়সেই ম্যাসিডোনিয়ার সিংহাসনে আরোহণ করেন আলেকজান্ডার। রাজা হবার কিছুদিনের মধ্যেই তিনি এথেন্স জয় করেন এবং সেখানে অ্যারিস্টটলকে নিজের স্কুল খোলার অনুমতি দেন। অ্যারিস্টটল সেখানে লাইসিয়াম নামের একটি স্কুল পরিচালনা শুরু করেন এবং আলেকজান্ডারের মৃত্যুর আগ পর্যন্ত সেখানে শিক্ষকতায় নিয়োজিত ছিলেন অ্যারিস্টটল। আলেকজান্ডারের মৃত্যুর পর এথেন্সের কোর্ট তার বিরুদ্ধে ধর্মদ্রোহিতা এবং আলেকজান্ডারের সাথে সংযুক্ত থাকার অভিযোগ আনে। প্রাণে বাঁচতে তিনি ইউবোয়া দ্বীপে পালিয়ে যান। পরের বছর সেখানেই মৃত্যুবরণ করেন অ্যারিস্টটল। অ্যারিস্টটলের রসায়ন বিষয়ক গবেষণা শুরু হয় আরেক প্রাচীন রসায়নবিদ এমপেডোক্লিসের তত্ত্ব থেকে। এমপেডোক্লিস মনে করতেন পৃথিবীর সকল বস্তু তৈরি হয়েছে চারটি মৌলিক উপাদান মাটি, জল, বায়ু এবং আগুন থেকে। এই উপাদানগুলোর ভিন্ন ভিন্ন অনুপাতের মিশ্রণে তৈরি হয় ভিন্ন ভিন্ন বস্তু। এতে অ্যারিস্টটল সম্পূর্ণ বিশ্বাস করতেন, কিন্তু তিনি এই চারটি উপাদানের সাথে আরও একটি উপাদান যোগ করেন। সেই উপাদানটির নাম দেন ফার্স্ট এলিমেন্ট বা প্রথম উপাদান। জীববিজ্ঞানী হিসাবে অ্যারিস্টটল ছিলেন অধিক নির্ভুল। রসায়নের তুলনায় জীববিজ্ঞানে তার অবদান অনেক বেশি। তার লেখা কিছু জীবন বিজ্ঞানের বই এখনও শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ্যের অংশের মধ্যে রয়েছে। তিনি জীবের শ্রেণীবিন্যাস করেছিলেন, বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন প্রাণীকে বিভিন্ন গ্রুপে অন্তর্ভুক্ত করেছিলেন। তিনি এগারোটি গ্রুপ তৈরি করেছিলেন এবং প্রতিটি গ্রুপের নাম দেন জেনাস। তিনি প্রথম জীববিজ্ঞানী যিনি পর্যবেক্ষণ করেন যে ডলফিন তার নবজাতককে দুধ পান করায়। তিনি ঘোষণা করেন ডলফিন কোনো মাছ নয়। তিনি প্রথম প্রাণীদের বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীবিন্যাস করেন, যা ক্যারোলাস লিনিয়াসও করেছিলেন। পুরো জীবনে প্রায় ছশো প্রজাতি শনাক্ত করেছিলেন অ্যারিস্টটল। বিখ্যাত ভূতত্ত্ববিদ লায়েল অ্যারিস্টটলের পৃথিবীর ভূতল নিয়ে গবেষণায় বিস্ময় প্রকাশ করেছেন। অ্যারিস্টটল দীর্ঘদিন পর্যবেক্ষণ করে বলেন যে পৃথিবীর পৃষ্ঠতল কখনোই অপরিবর্তনীয় ছিল না, কারণ নদী শীতকালে শুকিয়ে যায়, আবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে একটি দ্বীপ তৈরি হয়। বিস্তৃত সমতল ভূমি কখনো বা জলে পরিণত হয়, আবার কখনো যে স্থান জলের নিচে ছিল তা চর আকারে জেগে ওঠে। তার মতে এইসব পরিবর্তন অনেক ধীরে ধীরে ঘটত বলে মানুষ সহজে পর্যবেক্ষণ করতে পারত না, কেননা মানুষের জীবনকাল সংক্ষিপ্ত। অ্যারিস্টটল পদ্ধতিগতভাবে বিজ্ঞানী ছিলেন না বলা চলে, কেননা তিনি পরীক্ষণ বা পরিমাপ না করে কেবলমাত্র পর্যবেক্ষণের উপর নির্ভরশীল ছিলেন। তাই তার পদার্থবিজ্ঞান বিষয়ক চিন্তাভাবনা একরকম দর্শনই ছিল বলা চলে, ফলে অধিকাংশই ছিল ভুলে ভরপুর। তার তত্ত্বের ওপর অপরিসীম প্রভাব ছিল। সুদীর্ঘকাল বিজ্ঞান, বিশেষ করে পদার্থবিজ্ঞানের গবেষণাকে পিছিয়ে দিয়েছিল। জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে অনেক ভুল তথ্যই দিয়েছিলেন অ্যারিস্টটল, যা পরবর্তীতে সংশোধিত হয়েছে। তার মৃত্যুর মাত্র একশো বছর পরই অ্যারিস্টার্কাস বলেন যে সূর্য নয়, বরং পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলোই সূর্যের পাশে ঘুরছে। তবে অ্যারিস্টটলের ব্যাপক প্রভাবের কাছে বৈজ্ঞানিক এই সত্যটি হার মানতে বাধ্য হয় এবং দীর্ঘ দু হাজার বছর পর তার তত্ত্বই মানুষের মনে বদ্ধমূল ছিল। পরবর্তীতে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এই তথ্য আরও জোরালোভাবে সকলের সামনে নিয়ে আসেন কোপার্নিকাস। অ্যারিস্টটলের দর্শনের মূল বিষয় ছিল পদ্ধতিগতভাবে যুক্তি প্রদান। তিনি আলোচনা করতেন কিভাবে ব্যবকলন এবং অনুমানের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। অ্যারিস্টটল প্রায় দুশোর মতন নোট, গবেষণা প্রবন্ধ লিখেছেন। তার ছাত্র থিওফ্রাস্টাস তার মৃত্যুর পর কাজগুলো সংরক্ষণ করেন। তার ছাত্র নিলিয়াস সেগুলোর দায়িত্বও গ্রহণ করেন। অ্যারিস্টটলের সেই দুশো কাজের মধ্যে এখন মাত্র একত্রিশটি টিকে আছে, যার অধিকাংশই তার হাতে লেখা। যুক্তিতর্কের ওপর তার লেখা Categories on Interpretation, Prior Analytics এবং পোস্টেরিয়র অ্যানালিটিক্স উল্লেখযোগ্য। বস্তুর ধরন এবং গঠন নিয়ে মেটাফিজিক্স নামে একটি বইও লিখেছিলেন তিনি। তাছাড়া মানুষের আচরণ এবং বিচার বিশ্লেষণ নিয়ে তার দুটি বিখ্যাত কাজ হচ্ছে নিকোমেসিয়ান এথিক্স এবং Eumenidean Ethics. On the Heavens, on the Soul এবং রেট্রিক হচ্ছে তার আরও বেশ কিছু বিখ্যাত কাজ। মনোবিজ্ঞান নিয়েও রয়েছে তার কিছু জ্ঞানগর্ভ লেখা। অ্যারিস্টটল প্রাচীন পৃথিবীর অন্যতম দার্শনিক এক ব্যক্তিত্ব। আজকের ভিডিওতে আপনারা শুনলেন দার্শনিক অ্যারিস্টটলের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।